হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? তো বন্ধুরা দেখেন, আজকে হঠাৎ করে আমাদের মানে পাড়াপড়শি এক চাচাতো ভাই ও ওনার পুকুরে মাছ তুলতেছে। সেই যে আজকে দেখেন যে তেলাপিয়া মাছ কিনে নিয়ে আসলাম, প্রায় চার কেজির মতো তেলাপিয়া মাছ আনলাম। এখানে যে আপনাদের ভাবি মাছ করতেছে, উর্মি মাছ করতেছে, কিন্তু তেলাপিয়া মাছটা তাজা তো খুব ধাপ পারতেছে, লাভ পারতেছে। কাগজের মধ্যে রাখতা। তো বন্ধুরা মাছগুলো আসলে খুবই পছন্দ হয়েছিল, মাছগুলো খুবই ভালো, মানে কিন্তু দামটা অনেক বেশি, একশো সত্তর টাকা কেজি। তো একটু বড় সাইজ দেখে সেটা মাছের দামটা একটু বেশি নিছে, তো একশো সত্তর টাকা কেজি। এই দেখো ওই যে মাথার উপর দিয়ে আসতে আসছে, হ্যাঁ ওই যে ওই যে। তো বন্ধুরা এই যে এই মাত্র মাছ নিয়ে আসলাম, নিয়ে আসে আপনার ভাবি আপনার ভাবির কাছে আপনাদের ভাবির কাছে দিলাম। তো মাছ করতেছে ওই যে মা ই ওই যে ওইটা নেওয়া আগে ওইসে পরে এই করে নি। আরে মানে তো বন্ধুরা দেখেন মাছগুলো আসলে খুবই অনেক বড়, মাছের এই যে চাকা করতেছে, মানে খুব বড় বড় পিস হইতেছে। একটা করে তেলাপিয়া পরে বাড়িতে নিয়ে এসে ওজন দিলাম, একটা করে তেলাপিয়া পিস প্রায় এক কেজির প্রায় সমান, এক কেজির মতো হয়। ওই যে ওইটা ওইটা তো ওইটা নেওয়া যায়, ওইটা পাইছে না
থাক, পরে একসাথে করি।
আগে, তাহলে ওকে কাগজ অন্ধ রাখা, এটা অন্ধ রাখা। দেখেন আসলে আমরা বাঙালি নারী আসলে সবাই মানে আপনাদের এই যে মাছ করতে হলে আগে অতি ফার্স্টে আপনাদের ছাই নিতে অবশ্যই ছাই নেওয়া লাগে। এটা এটা ধনী গরিব বলতে না, এটা সবারই ছাই ছাড়া মানে যারা অধিকাংশ মহিলা যারা মাছ করতে বসে, আর যারা দোকান থেকে আমরা যারা কিনে নিয়ে আসি তারা মনে করেন যে ওই তাদের বটি আছে, তারা ওই যে ছাইতে ধরা লাগে না, মানে আল্লাহ ভরসা জবা করে দিয়েই কাইটা দেয়, তারপরে ইয়ে আছে মাছের আস্তাগুলো তুলে দেয় এগুলো। কিন্তু আমরা আমাদের বাঙালি নারী যারা আছে তারা অধিকাংশ প্রায় যে ছাই দেয় মাছ কুটে। ছাই আমাদের একটা ঐতিহ্যবাহী আসলে এটা সম্পত্তি, কারণ এটা সবারই প্রয়োজন। আগেকার মানুষের ছাই দিয়া তারপরে থালা বাসন মাজতো। এখন আসলে এখন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো নামছে, নামার কারণে এখন এই যে ছাইয়ের ব্যবহার খুব কম হয়। অধিকাংশ ইয়ে হয় যে আপনার এই যে মাছ কুটার জন্য সবাই যায় বাসা বাড়িতে রেখে দেয়। দেখেন মাছ, এ তরতাজা মাছ গো। মাথা মাথা একটু চার্জ দিয়ে দাও, ওই যে হলুদের ইটা, এই যে চার্জ দিয়ে দাও। তেল বোঝায় এত তেল কে মাছের ভিতরে। তো বন্ধুরা দেখেন তেলাপিয়ার মাছের ভিতরে প্রচুর পরিমাণ তেল, হ্যাঁ মানে অত্যাধিক তেল, খাবার খেলেছে মানে প্রচুর।
বাবু বাবু রে, তরকারির বাহিরে ফিরে আমাদের ঢুকাই না।
এ তরকারি আমি সকালে যে পানি ভাত খাইছি, এক মুঠ পানি ভাত আসলে ওইগুলাই খাইছি। চার্জ দাও না,
বড় বড় দেখে তো আনছে, নইলে আন আনবার কইলাম ছোটা কিনা খান যায় না।
চার্জ দাও, আধে কেড়ে করে চেরির ভিতর দিয়ে যাব। তো বন্ধুরা ওই কাঁটাটা আসলে খুবই শক্ত, কাটা যায় না। আসতে ছাড়া ইয়ে ছিল ওইটা, ওটাতে তো ওই কারণে যেত।
কে ভাই ছাড়তাছে না।
এই মাছটা তাজা আছে।
হুম, বেগ অনেক থাকলে মাছ কত ই থাকবো, মাছ ব্যাগটি পানি পানি মধ্যে চুবাও দেখা, এখন খালি কাইতে হুয়ে মানে হুইয়া পড়ছে মাছ, কাইতে পানি মধ্যে নিয়ে চুবাও দেবে ব্যক্তি মাছ তাজা। ব্যাগের মধ্যে আছে ফাফুরে একটু হয়েছে, ফাফুর হয়েছে।